আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাজশাহী মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নগরের একটি কমিউনিটি সেন্টারে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান।
এই আন্দোলনে যারা জীবন দিয়েছে,
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পুলিশ জনগণের টাকায় চলে। সেই পুলিশ জনগণের উপর গুলি করে অসংখ্য মানুষকে হত্যা করেছে। এর চেয়ে জঘন্য কাজ আর কি হতে পারে? এছাড়াও তিনি বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী লীগ তাদের দলীয় লোকদের বসিয়েছে, ওইসব প্রতিষ্ঠানে নিরপেক্ষ লোক বসাতে হবে। বর্তমান সরকারকে একটি যৌক্তিক সময়ের মধ্যে নিরপেক্ষ নির্বাচন করতে হবে। আমরা তাদের যৌক্তিক সময় দিতে চাই। খুব বেশি নেওয়া উচিত নয়, আবার তাড়াহুড়া করাও উচিত না।
আশি ভাগেরও বেশি দল থেকে তারা নিয়োগ করেছে, কথা ঠিক কিনা বলো? এই জন্য দলীয় পুলিশকে নির্দেশ দিল, দেখা মাত্র তোমরা গুলি করো। পুলিশ সেটা আমল করে আমল করে অসংখ্য মানুষকে হত্যা করেছে। একটা পুলিশ কার টাকায় চলে বলেন তো? শ্রমিকদের টাকায় চলে, জনগণের টাকায় চলে। জনগণের টাকায় প্রতিপালিত পুলিশ গুলি করে আমাদেরকে, জনতাকে হত্যা করেছে। এর চাইতে জঘন্য কাজ আর ইতিহাসে হতে পারে? আর বর্তমান যে সরকার উপদেষ্টা সরকার আছে, তাদেরকে আমরা সময় দিতে চাই। যৌক্তিক সময় নেওয়া উচিত, খুব বেশিও নেওয়া উচিত না, আর কম দিয়ে তাড়াহুড়া করাও ঠিক না। যৌক্তিক সময়ে বিভিন্ন জায়গায় জেগে বসা যে সমস্ত দলীয় লোক প্রশাসনে বসেছিল, পুলিশে হোক, বিডিআরে, বিজিবি হোক, আর্মিতে হোক, যে কোনো জায়গায় হোক, বিচারালয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে যাকে যেখানে বসিয়েছে, এই দলীয় লোকগুলোকে সরায় সেখানে নিরপেক্ষ লোককে বসাইতে হবে। কথা ঠিক কিনা বলুন? এই কাজটা করতে যতটুকু সময় লাগে, এই সময় আমাদেরকে দিতে হবে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী মহানগরের সভাপতি অধ্যাপক আব্দুস সামাদের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজশাহী মহানগর জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মাওলানা কেরামত আলী ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি মজিবুর রহমান ভূঁইয়া।
ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই, এই দায়িত্ব পালন করেছিল আমাদের ছাত্র ভাইরা। কথা।
সরফরাজ নওয়াজ, Padma Times.